মুখ্যমন্ত্রী যখন স্বয়ং তিলোত্তমার খুনিদের, ধর্ষকদের বিচারের কথা বলছেন, বিচার চাইছেন, তাহলে অন্যরা প্রোগ্রাম করলে, প্রোটেস্ট র্যালি করলে সেখানে পুলিশকে দিয়ে করছেন, এখানে প্রশ্ন থেকে যাচ্ছে। দুঃখের বিষয়, নোংরা রাজনীতির ফলে আজকে আমাদেরকে এই প্রশ্ন সম্মুখীন হতে হচ্ছে, বা চিফ জাস্টিসদের কোর্ট থেকে এই ধরনের মন্তব্য ভেসে আসছে যে মমতা ব্যানার্জির আমলে যেটা দেখছি আস্তে আস্তে তো এসে ইউনিয়ন টেরিটরির মধ্যে চলে যাবে, সব ইউটির মধ্যে আমাদেরকে ঢুকে যেতে হবে আস্তে আস্তে। ফুরফুরা শরীফ থেকে বার্তা এটাই দেয়, সারা রাজ্যের মানুষদের, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বার্তা এটাই দিচ্ছে, যেখানে অন্যায় হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গর্জে ওঠার কথা। দেখুন, এটা ফুরফুরা শরীফ ডাক দিয়েছে যে অন্যায় হয়েছে তিলোত্তমার সাথে, তার শুধু পরিবারের বিচার নয়, সারা রাজ্যের মানুষ আজকে বিচার চাইছে। ফুরফুরা শরীফ বিভিন্ন সময়ে বিভিন্ন এই ধরনের ইনসিডেন্ট, সে কাশ্মীর হোক, উত্তরপ্রদেশ হোক, গুজরাট হোক, রাজ্যের বিভিন্ন জায়গায় কোনো রকম অন্যায় সংগঠিত হলে ফুরফুরা শরীফ অন্যায়ের বিরুদ্ধে এবং যারা অত্যাচারিত তাদের পাশে দাঁড়ায়। তো একটা কর্মসূচি আজকে ছিল, আমি ফুরফুরা শরীফের একজন ভূমিপুত্র হিসাবে আমার নৈতিক দায়িত্ব হয় এর প্রতিবাদ করা, সেই জন্য মিছিলে আজকে পা মিলিয়েছিলাম। আমরা আমাদের যে রাজনৈতিক দল আছে সে তার অবস্থান থেকে আমরা রাজ্যের বিভিন্ন জায়গাতে রাজনৈতিকভাবে প্রতিবাদ করছি। ফুরফুরা শরীফ যে প্রতিবাদ করছে সেখানে আমি সামিল হয়েছিলাম। আমি বাড়িতে গিয়েছিলাম প্রিয়াঙ্কা হাসদা নামে, সেই প্রিয়াঙ্কা হাসদাকে কে বা কারা খুন করলো এখনও পর্যন্ত পুলিশ কিনারা করতে পারলো না, অ্যারেস্ট এখনও পর্যন্ত হয়নি। দুর্ভাগ্যের বিষয়, সেই নিয়ে সেই অর্থে উচ্চবাচ্য দেখতে পাচ্ছি না। কিন্তু আজকে আপনারা দেখেছেন যে ফুরফুরা শরীফে যে মিছিলটা হয়েছে, পদযাত্রা যেটা হচ্ছে, এখানে যেমন তিলোত্তমার কথা হচ্ছে কলকাতার, ঠিক সাথে সাথে বর্ধমানের প্রিয়াঙ্কা হাসদা, আনিস খান থেকে শুরু করে হোসেন মণ্ডল, যাকে আপনার মোবাইল চুরির অপরাধে পিটিয়ে খুন করেছে, তারও সাথে যে অন্যায় হয়েছে তার বিচার যাতে হয়, তার পরিবার যাতে বিচার পায় এবং যারা অন্যায় করেছে তারা শাস্তি পায়, সেই দাবিতে। এবং ইসরাত আলমের কথাও আজকে উঠে এসেছে, আপনারা দেখেছেন আজকের এই মিছিল থেকে ইসরাত আলমকেও চুরির অপবাদে পিটিয়ে মারা হয়েছে, তারও পরিবার যাতে ন্যায় বিচার পায় সেই জন্য আজকে ফুরফুরা শরীফের পক্ষ থেকে আজকের এই মিছিলটা হয়েছে। এই মিছিল ফুরফুরা শরীফ থেকে বার্তা এটাই দেয়, সারা রাজ্যের মানুষদের, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বার্তা এটাই দিচ্ছে, যেখানে অন্যায় হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গর্জে ওঠার কথা। কোনো মতেই আমরা চাই না এই ধরনের ঘটনা রাজ্যে আরও ঘটুক। আমরা সবসময় চাইবো এই ধরনের ঘটনা যত কম ঘটবে, রাজ্যবাসী হিসাবে আমরা ততটাই সুরক্ষিত থাকব। কে ক্ষমতায় আছে রাজ্যে, কে দেশে আছে, তার থেকে বড় কথা ক্ষতিগ্রস্ত আমরা নাগরিক হচ্ছি, আমরা নাগরিক কোনোভাবেই না ক্ষতিগ্রস্ত হয়। কদিন আগে আপনারা দেখেছেন উত্তরাখণ্ডে এই ধরনের একটা নার্সের সাথে এই ধরনের হয়েছে, মহারাষ্ট্রে দুটো বাচ্চাকে বা ছজন, সম্ভবত ছজন বাচ্চার সাথে টিচার এই ধরনের একটা অন্যায় কাজ করেছে, মানে এই ধরনের ঘটে যাচ্ছে। আমরা দেশবাসী সবসময় সুরক্ষিত থাকব। আমরা 140 কোটির অধিক মানুষ আছি, আমরা শৃঙ্খলাবদ্ধ জাতির ভূমিকা পালন করবো, এটা আশা আমরা করবো।
ডাক্তারদের বিরতি, কি বলবেন?
দেখুন, আজকে ডাক্তাররা কোন পর্যায়ে গিয়েছে বলে তারা বিরতি নিচ্ছে তাদের কর্ম থেকে। যদি এমার্জেন্সি একটাও বন্ধ রাখেনি, এমার্জেন্সিগুলো চলছে, কিছু ক্ষেত্রে তারা করছে। আমি আগের দিনেও বলেছি, আজকেও বলছি, রিলে হিসাবে তারা পরিষেবা প্রদান করুক, কারণ যারা অসুস্থ তারা তো আর সরকারের এই বা শাসকের এই নোংরা চক্রান্তের শিকার না হয়ে যায়। ডাক্তাররা আজকে পথ খুঁজে না পেয়ে তারা কর্মস্থল থেকে তারা বিরতি নেওয়ার চেষ্টা করছে। যদিও গতকালকে আমি সুপ্রিম কোর্টে ছিলাম, যখন চিফ জাস্টিসের ঘরে আমাদের কলকাতার এই আরজি করে মামলাটা উঠছিল, যে কথাগুলো হচ্ছিল সত্যি খুবই খারাপ লাগছিল। একজন রাজ্যবাসী হিসাবে আমার মাথা হাট হয়ে যাচ্ছিল। আজকে বলুন না, কলকাতা পুলিশের নিরাপত্তা বলয় থেকে কোথায় দেওয়া হচ্ছে? সেন্ট্রাল আর্ম ফোর্সের হাতে তুলে দিচ্ছে তাদের এই হসপিটাল নিরাপত্তা দেওয়ার জন্য। এটা কি আমাদের রাজ্যের জন্য ভালো, না রাজ্যবাসী হিসেবে এটাকে ভালো লাগছে? সিআইএসএফ এসছে প্রোটেক্ট করছে, কিন্তু সিআইএসএফ এর আসার আগে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ক্যালকাটা পুলিশ কি অ্যাভেল না? তাকে রিজার্ভেল তো অ্যাভেল নয়, তারা পারবে, তাদের মধ্যে সেই অ্যাবিলিটি আছে। দুঃখের বিষয়, নোংরা রাজনীতির ফলে আজকে আমাদেরকে এই প্রশ্ন সম্মুখীন হতে হচ্ছে, বা চিফ জাস্টিসের ঘর থেকে, কোর্ট থেকে এই ধরনের মন্তব্য ভেসে আসছে যে সেন্ট্রাল ফোর্স সেখানে আপনার কি নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে। মমতা ব্যানার্জির আমলে যেটা দেখছি, আস্তে আস্তে তো এসে ইউনিয়ন টেরিটরির মধ্যে চলে যাবে, সব ইউটির মধ্যে আমাদেরকে ঢুকে যেতে হবে আস্তে আস্তে একটা একটা পার্ট করে। রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, তার পুলিশ মন্ত্রী ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ হয়েছে। 44 এখন উঠে গেছে, তুলে দিয়েছে কেন্দ্র সরকার, ওটাকে 163 করে দিয়েছে। তখন ব্যাপারটা হচ্ছে এদের হাতে তো অস্ত্র আছে, শাসকের হাতে এইগুলো অস্ত্র আছে, এই ক্ষমতার অপব্যবহার মনে করি। 163 দোহাই দিয়ে কীভাবে ইস্টবেঙ্গল মোহনবাগান মহামেডানের সাপোর্টারদেরকে মারধর করেছিল তার ধিক্কার নিন্দা জানিয়েছে। মুখ্যমন্ত্রী যখন স্বয়ং তিলোত্তমার খুনিদের, ধর্ষকদের বিচারের কথা বলছেন, বিচার চাইছেন, তাহলে অন্যরা প্রোগ্রাম করলে, প্রতিবাদ আপনার প্রোটেস্ট র্যালি করলে সেখানে পুলিশকে দিয়ে করছেন, এখানে তো প্রশ্ন থেকে যাচ্ছে।